এই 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 নিচেটা হচ্ছে আমাকে আকাশ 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 প্লিজ আয়।
তুমি ওদিকে নেমে যাও, ওদিক দিয়ে নেমে যাও, ওদিক দিয়ে।
না না না, এ দাঁড়া দাঁড়া, এ দাঁড়া, না না না, দুটা ফোন আছে ছোট, একবার দাঁড়া, একবার দাঁড়া। জুতাটায় গ্রিপ নাই পাড়। এ এ দেখ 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 করছে দেখ।
দাদা বেরিয়ে এসো, বেরিয়ে এসো ওদিকে।
না না সত্যি বলছি আমার বুকে ওই জোরটা নাই, আমি এবারে কোন দিকে যাবো? আমি সিরিয়াস বলছি রিন্টু, ওখানটা যে আমি কি করে পার করলাম তোকে বলে বুঝা, সে শুধু মনে হচ্ছে না আমি ধসকে যাবো, মানে শরীরে কি বলতে মনে হয় বলটা আছে কিন্তু তবুও মনে হচ্ছে না ধসকে যাবো।
তো ওদিকে তাকান না।
ফাইনালি গাইজ এখন আমরা আছি গনগনিতে। তো গনগনিতে এসে ভিউটা ঠিক 360 ভিউটা ঠিক এরকম, ঠিক আছে? 360 ভিউটা তোমরা দেখে নাও, এই হচ্ছে ভিউ। তো পাহাড়ের উপরে অনেকটা উপরে এসেছি, নিচে এবার কি করে নামবো বুঝতে পারছি না, তোমাদেরকে দেখাচ্ছি কি অবস্থাটা। ওই যে টপে আছে রিন্টু ভাই। এই দিকটা দিয়ে যাওয়াটা বিরাট ক্রিটিক্যাল ভাই। কি তুই কোথায় যাবি? তুই যাবি না? কি রে ঘর যাবি? ঘর যাবে? দাঁড়া দাঁড়া, ছোট পায়ের ব্যালেন্স নষ্ট হবে। গাছ দেখতে পাচ্ছ অবস্থা, কি করে যাবো আমরা কিছু খুঁজে পাচ্ছি না। দাঁড়া এইখানটায়, এইখানটায়, এই এইখানটায় কোথাও বিট নাই। দাঁড়া গাছ অবস্থা দেখতে পাচ্ছ। এ আকাশ, এখানটায় কোথাও বিট নাই, একেবারে গেলে নিচে। মন্টি, এ ভাই, এ দাদা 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 দাদা, এ দাদা বুকে জোর নাই, বুকে জোর। আকাশ আকাশ আকাশ, মনে হচ্ছে আকাশ আকাশ, ফোনটা ধর, এদিকে কর, এদিকে ঘুরা ক্যামেরাটা। এ এ এ এ নিচেটা হচ্ছে আমাকে আকাশ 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 প্লিজ আয়।
তুমি ওদিকে নেমে যাও, ওদিক দিয়ে নেমে যাও, ওদিক দিয়ে।
না না না, এ দাঁড়া দাঁড়া, এ দাঁড়া, না না না, দুটা ফোন আছে ছোট, একবার দাঁড়া, একবার দাঁড়া। জুতাটায় গ্রিপ নাই পাড়। এ এ দেখ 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 করছে দেখ।
দাদা বেরিয়ে এসো, বেরিয়ে এসো ওদিকে।
না না সত্যি বলছি আমার বুকে ওই জোরটা নাই, আমি এবারে কোন দিকে যাবো? আকাশ তুই মোবাইল ক্যামেরাটা অফ কর। এ দাঁড়া, ওরম আমি সিরিয়াস বলছি রিন্টু, ওখানটা যে আমি কি করে পার করলাম তোকে বলে বুঝা, সে শুধু মনে হচ্ছে না আমি ধসকে যাবো, মানে শরীরে কি বলতে মনে হয় বলটা আছে কিন্তু তবুও মনে হচ্ছে না ধসকে যাবো।
তো ওদিকে তাকান না।
তো গাছ তোমরা যারা
ও লাগছে জানা, এই ফোনটা যা দেখতে লাগছে না।
এ পাহাড়টা রে, এত পাহাড় চড়েছি, এই পাহাড় আলাদা।
Hi guys.
এ পাহাড়টা ওরা আমি এবারে ঠিক যেতে পারবো, দাঁড়া ঠিক চলে যাবো।
যাও যাও, তুমি যাও।
জয় শ্রীরাম। ভেবেছি দেখো ওখানটায় মনে হচ্ছিল জীবনটা বেরিয়ে যাবে আমার।
আজকে মনে হচ্ছে তার জন্য বলি নতুন সুপু পরে আসবি।
হ্যাঁ মন্টু পারবি তো? বিরাট স্কিপ করছে, বিরাট স্কিপ করছে। আবার এইদিকে কোথায় উঠবি বে? হ্যাঁ উঠার সাথে সাথে ঝপাক। এবার যাবো হচ্ছে ওই নদীটার দিকে যেতে হবে একবার, তো চলো যাওয়া যাক নদীটার দিকে। চ, নদী না সমুদ্র এটা কি ছিল যে শিলাবতী নদী, আমি ভুলে যাই মাঝে মধ্যে। আবার নিচের দিকে অবস্থা দেখো, আবার নিচের দিকে যেতে হবে। সব মানুষ দেখো ফটোশুটে ব্যস্ত, যে যার চারিদিকে যে যার ফটোশুটে ব্যস্ত। তোমাদেরকে ভিউ দেখাচ্ছি, শুধু ফটোশুটে ব্যস্ত। তোমাদেরকে আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো এই দিক থেকে। ওই ওখানটাতে একটা গুহা আছে, তোমাদেরকে দেখাই। মানুষ সেখানেও ফটোশুট করছে, দেখতে পাচ্ছ? ওই দেখো একটা গুহা টাইপের আছে, ওখানেও তোমরা ফটোশুট করতে পারো। এছাড়া দেখতে পাচ্ছ এবার তোমাদেরকে নিয়ে ঢুকবো আমি পার্কের ভেতরে। রিসোর্ট থেকে শুরু করে সমস্ত কিছু পাবে এখানে। এটা গনগনি হোটেল মানে রিসোর্ট আর কি, বাট পার্কের মতোই। এই হচ্ছে টিকিট কাউন্টার। কত করে? কত করে? 5 টাকা করে। তো চলো 5 টাকা মাত্র টিকিট মূল্য, খুবই কম। ভেতরে এবার ঢোকা যাক। এই ঢোকার সাথে সাথেই টিকিটটা কেটে নিলাম, আর ভেতরে ঢুকতেই এরকম নাজারা, অসাধারণ রিসর্ট, খাওয়া দাওয়া সমস্ত কিছুর ব্যবস্থা আছে। তোমাদেরকে পুরো এরিয়াটা একবার দেখাবো এখান থেকে। অসাধারণ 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 গার্ডেনিংয়ের কাজ চলছে দেখা যাচ্ছে। চলো আরও তোমাদেরকে এক্সাইটিং যা যা আছে সব কিছু এক্সপ্লোর করি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে শুধু একটা ওয়াচ টাওয়ার আছে। 5 টাকায় যেটুকু তোমরা ভাইবস পাবে আর কি। প্রচুর টুরিস্ট ঘুরতে এসছে।
না না, এখানে লয়, দীঘা যাবো।
প্রচুর টুরিস্ট। এর ভেতরেও কাজু গাছ আছে, তোমরা এই কাজু গাছের ফিল নিতে পারো। এটা কি ডুলুং, মানে এই হোটেলগুলো সব এক একটা মানে নদীর নামে আছে। এই যে সুবর্ণরেখা, তো এরকম এক একটা হোটেল এক একটা নামে আছে, তোমরা দেখতে পাচ্ছ। এটাও একটা হোটেলের রুম, ওইদিকেও আছে বিভিন্ন রকম নামে। বাহ, রুমের অ্যাম্বিয়েন্স তো খুব সুন্দর, তোমরা এসে এখানে রুমেও থাকতে পারো। রুমের অ্যাম্বিয়েন্সগুলো খুব সুন্দর এবং ভেতরের তো অসাধারণ। চলো যাওয়া যাক ওই টাওয়ারে। তবে বলে রাখি, এই জায়গাটা ছোটোখাটো একটা অয়র মতো আর কি। তোমরা যারা প্রেম করতে আসছো ভিতরে এসে প্রেমও করতে পারো। দেখতে পাচ্ছ এদিকে বসার ছেলে মেয়েদের জন্য, কাপলদের জন্য অনেক রকম বসার জায়গা করে দেওয়া আছে। তোমরা চাইলে এখানে এসে নিজেদের মুহূর্তগুলো কাটাতে পারো। একটা ছোটোখাটো অয় বলা যায় আর কি। এখান থেকে নাজারাটা ঠিক এইরকম। ওয়াও, অসাধারণ লাগছে গনগনিকে, দেখতে পাচ্ছ অসাধারণ। তাহলে গাইস ফাইনালি ব্লগটা এখানে শেষ করছি। গনগনি ব্লগ শেষ করলাম, এই টাওয়ার দেখা হয়ে গেল, এবার বাড়ি ফিরবো। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট বক্সে জানিও। বড় ভিডিও অনেক পরে আসছে তোমাদের কাছে, তার জন্য সরি। এবার রেগুলার আসার চেষ্টা করব। সাথে থেকো, ভালো থেকো আর সুস্থ থেকো। আর পারলে একটা লাইক করে দিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিও।